শ্বাসকষ্টের পেশেন্টরা শুয়ে বসে কথা বলে কোনো দিকে স্বস্তি পায় না, তাদের কষ্ট দেখলে অন্য মানুষেরই কষ্ট হয়। রিয়েলি এই যে শ্বাসকষ্ট যে রোগ, এই রোগটি একটি কষ্টকর রোগ। এদের জন্য এমন রেমেডি ব্যবহার করা উচিত যে সমস্ত রেমেডি খুব তাড়াতাড়ি কাজ করে। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে এমন তিনটি রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে আমি ব্যাখ্যা করে শোনাবো, যে সমস্ত রেমেডি খুব র্যাপিডলিভাবে কাজ করে, খুব তাড়াতাড়ি কাজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে three Quicker remedies for dysphagia. এটার মানে হচ্ছে শ্বাসকষ্টের জন্য দ্রুত কার্যকারী তিনটি রেমেডি। এবার এই সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নেই। আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা তো বিভিন্ন ডক্টরবাবুর অনুরোধে বিভিন্ন রকম শ্বাসকষ্টের ঔষধ ব্যবহার করেছেন। আমি আপনাদের বলবো যে আপনারা এই তিনটি রেমেডি একবার ব্যবহার করে দেখুন শ্বাসকষ্ট রোগীদের জন্য। এই কথা শুধু আমিই বলছি না, বিখ্যাত একজন গ্রেট ডক্টর ডক্টর উইলিয়াম বরিকে সাজেস্টেড করা এই তিনটি রেমেডি। তাই আপনাদের আমি অনুরোধ করব যে আপনারা এই তিনটি রেমেডি একবার ব্যবহার করে দেখুন। এবার হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রে কিন্তু লক্ষণভিত্তিক চিকিৎসা হয়। প্রত্যেকটি রেমেডির কিছু স্বতন্ত্র লক্ষণ আছে, সেই স্বতন্ত্র লক্ষণের উপর ভিত্তি করেই ঔষধ নির্বাচন করতে হয়। মাত্র তিনটি রেমেডি, আর আমি বিশেষ কিছু বলবো না। যে লক্ষণ দেখে আপনারা ঔষধ নির্বাচন করতে পারবেন সেই লক্ষণগুলোই সহজ সরল ভাষায় আপনাদের আমি ব্যাখ্যা করব। আমি প্রথমেই বলি নাম্বার ওয়ানে, সেটা হচ্ছে কোকা। এটার মাদার টিংচারটাই ভালো চলে। এবার এই কোকা রেমেডিটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন এটা আগে বুঝতে হবে। বৃদ্ধ ব্যক্তি, খেলোয়াড় অথবা মদ্যপায়ী যদি পেশেন্ট হয়ে থাকে তাহলে প্রথমেই এই কোকা রেমেডির কথা ভাবতে পারেন। এই কোকা রেমেডির পেশেন্টরা কিন্তু ছোট ছোট শ্বাস নেয়, এরা বুক ভরে জোরে শ্বাস কোনোভাবেই নিতে পারে না। এছাড়াও কোকা রেমেডির রুগীদের এই শ্বাসযন্ত্রের দুর্বলতা থাকে।
তো শ্বাসযন্ত্রের দুর্বলতা থাকার জন্য এদের কিন্তু স্বরভঙ্গ হয়, মানে শ্বাসকষ্টের সঙ্গে স্বরভঙ্গ হয়। কফ বা শ্লেষ্মার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই কোকা রেমেডির রুগীদের এই কফ সাধারণভাবে ওঠে না। গলা যদি খেরাকি দেয় তাহলে স্বচ্ছ জলের মতো কফ বেরিয়ে আসে। এবার এই কোকা রেমেডিটির মাদার টিংচার আপনি ব্যবহার করবেন। আপনি মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার, এমনকি দিনে চারবারও ব্যবহার করতে পারেন। আমি দ্বিতীয় রেমেডির কথা বলবো, ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, ন্যাট্রাম স্যালিসিলিকাম। স্যালিসিলিকাম, ফুল নামটা লিখলাম না, এটা থার্টি power এর কার্যকারী এটার জন্য, ঠিক আছে। রেমেডিটির নাম হচ্ছে ন্যাট্রাম স্যালিসিলিকাম। দেখুন এখানে স্পেলিংগুলো দেখানো হচ্ছে। এবার এই স্যালিসিলিকাম যে রেমেডিটি, সেই রেমেডিটি কোন ধরনের রুগীদের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নিদ্রালু ভাব এবং দেহ ঠান্ডা যে সমস্ত রুগীদের থাকবে, সেই সমস্ত রুগীদের জন্য আপনি প্রথমে এই ঔষধটির কথা ভাবতে পারেন। আরও সুন্দর লক্ষণ আছে এই ন্যাট্রাম স্যালিসিলিকামের রুগীদের, সেটা হচ্ছে যে এদের শ্বাস প্রশ্বাসে শব্দ হয়। কাছে গিয়ে যদি আপনি দাঁড়ান তাহলে তারা শ্বাস প্রশ্বাস নিচ্ছে, সেই যে আওয়াজ বা সাউন্ডটি সেটাও কিন্তু আপনি শুনতে পারবেন। এবার এই ন্যাট্রাম স্যালিসিলিকামের রুগীদের স্বরশক্তি লোপ পায়, এর জন্য এরা ফিসফিস করে কথা বলে। স্বরশক্তি মানে কি, এই কথা বলার শক্তিটাও কমে যায়, তো তার জন্য এরা জোরে কথা বলতে পারে না, এরা ফিসফিস করে কথা বলে। এই ন্যাট্রাম স্যালিসিলিকাম এই শ্বাসকষ্টের জন্য থার্টি শক্তি ভালো কাজ করে। যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার অথবা তিনবারও ব্যবহার করতে পারেন। আমি থার্ড রেমেডি বলবো, ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি ব্যবহার করে দেখতে পারেন, আমার ব্যবহার করা আছে। সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, এটার ফুল নামটা হচ্ছে ইউক্যালিপটাস। ইউক্যালিপটাস নামের আমাদের একটা রেমেডি আছে, ভীষণভাবে কার্যকারী, ব্যবহার করে দেখতে পারেন, আমি ব্যবহার করেছি। এবার এই ইউক্যালিপটাস রেমেডিটি আপনি কাদের জন্য ব্যবহার করতে পারেন, কোন ধরনের শ্বাসকষ্টের রোগীদের জন্য ব্যবহার করতে পারেন? যাদের পাকস্থলীর রোগ এবং চর্মরোগ আছে সেই সমস্ত রোগীদের যদি শ্বাসকষ্ট হয় তাহলে প্রথমেই ভাববেন।
দেখবেন অনেক রুগী পাওয়া যায় যাদের চর্মরোগ আছে। এই চর্মরোগের জন্য বিভিন্ন রকম মলম বা বিভিন্ন রকম ঔষধ খেয়ে খেয়ে লাস্টে শ্বাসকষ্টের রুগী হয়ে গেছে। তো তাদের জন্য আপনি এই এই ওষুধটির কথা ভাবতে পারেন। অথবা পাকস্থলীর কোনো সমস্যা আছে, লিভারের কিন্তু নয়, পাকস্থলীর সমস্যা থাকলে যে সিমটমগুলো আসে সেই সিমটমগুলো এই রেমেডির মধ্যে পাওয়া যায়, কেননা পাকস্থলী রোগেরও এটা একটা ভালো ঔষধ। তাই আগে মনে রাখবেন যে পাকস্থলীর রোগ এবং চর্মরোগ আছে এমন রোগীদের অবশ্যই শ্বাসকষ্ট হবে, আর সেই শ্বাসকষ্টের আপনার একমাত্র ঔষধ হচ্ছে ইউক্যালিপটাস। এবার এই ইউক্যালিপটাসের রুগীদের আরও সুন্দর সুন্দর লক্ষণ পাওয়া যায়। সেটা হচ্ছে যে এদের যে কফ ওঠে না, গয়ের ওঠে, সেই গয়ের কিন্তু সাদা বর্ণের এবং গাঢ় হয়। হাঁপানি সহ তীব্র শ্বাসকষ্ট হয় এদের এবং গলার মধ্যে ঘড়ঘড় শব্দ হয়। বিষয়টি হচ্ছে যে হাঁপানি এবং শ্বাসকষ্ট এই দুটি রোগ কিন্তু আলাদা। এই দুটিকে আপনি আলাদা, এই দুটিকে আপনি একত্রে দেখবেন না। তো এই ইউক্যালিপটাসের রুগীদের হাঁপানিও হতে পারে। তো হাঁপানি সঙ্গে থাকে, সঙ্গে শ্বাসকষ্ট থাকে এবং সেটা কিন্তু তীব্র, খুব বেশি পরিমাণে। তো এরকমটি যদি দেখেন তাহলে আপনি প্রথমেই ভাববেন এই রেমেডিটির কথা। আর একটা কথা হচ্ছে যে এই ইউক্যালিপটাসের রুগীদের যে কফগুলো হয় সেই কফগুলো অনেক সময় ফুসফুসে মানে নোংরা হয়ে যায়, পচে যায়, দুর্গন্ধ হয়ে যায়। তো তখনও আপনি অবশ্যই এই ইউক্যালিপটাস ঔষধটির কথা ভাবতে পারেন। এবার এই ইউক্যালিপটাস ঔষধটি আপনি মাদার টিংচার ব্যবহার করবেন। আপনি মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।